খড়িবাড়ি থেকে ভালুকাগাড়ার রাজ্য সড়ক রাস্তার কাজের জন্য বন্ধ করে রেখেছে প্রশাসন। সেই রাস্তা দিয়ে রাতের অন্ধকারে ব্যারিকেড সরিয়ে দিয়ে বড় বড় মালবাহী গাড়ি চালানোর অভিযোগ। গতকাল রাতে ব্যারিকেড সরিয়ে ভালুকাগাড়া থেকে খড়িবাড়ি যাওয়ার সময় একটি কন্টেনার কদমতলা মোড় এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে। ঘটনার একটি দোকানে টিনের চালা ভেঙে যায়। হঠাৎ বিকট শব্দ শুনে স্থানীয়রা ছুটে এসে বিক্ষোভ দেখান। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে পুলিশকেও ঘিরে চলে এই বিক্ষোভ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, রাস্তার কাজ চলায় বন্ধ রয়েছে এই রাজ্য সড়ক। তবে কেন এই রাস্তা দিয়ে মালবাহী বড় বড় গাড়ি চলাচল করবে? এদিন এই প্রশ্ন তুলে বিক্ষোভ দেখানো হয় বলে অভিযোগ। গোটা ঘটনার পরিস্থিতি থমথমে আছে। পরে বিক্ষোভকারীদের কথা মেনে ফাইন করে গাড়ি চালকদের। ঘটনায় তীব্র উত্তেজনা ছড়ায়। ঘটনায় পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল।
এই দিক দিয়ে গাড়ি অ্যালাউ নাই বলে কি হবে? এই দিক দিয়ে
রাস্তাটা বন্ধ করতে
আপনি
রাস্তাটা বন্ধ করছেন, রাস্তাটা আপনারা বন্ধ করছেন তো?
হুমড়া টুমড়া করে আপনি আসছেন।
অসুবিধা হচ্ছে, অসুবিধা হচ্ছে।
অবরোধ করা হয়েছিল, আপনার বড়বাবু নিজে এই ব্যারিকেডটা লাগাচ্ছিল। আপনার বড়বাবু নিজে
এখানে বাস আসলো,
কোনো পরিকল্পনা নেই তো। এই দিক দিয়ে এইটার জন্য রাস্তা তৈরি হচ্ছে না। আজকে স্যার ড্রাইভারও অসহায়। ড্রাইভার মানেই হলো
अरे भाई, सब पीछे करो भाई।
Want luxurious interiors at affordable prices? Get your dream home interiors at Swerve Squad Group. Book your free site visit today.